নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুরের সোনার মেয়ে প্রত্যুষাকে সম্বর্ধনা দিল জামালপুর পঞ্চায়েত সমিতি। পঞ্চায়েত সমিতির মিটিং হলে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থ সারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, এডিএ ব্লক স্বাস্থ্য আধিকারিক শঙ্খ শুভ্র দাস, এসআই জামালপুর অনিন্দিতা সাহা সহ সকল পঞ্চায়েত সমিতির সদস্য, প্রধান ও উপপ্রধানরা। প্রসঙ্গত, প্রত্যুষা জামালপুর ব্লকের জোত শ্রীরাম অঞ্চলের কোড়া গ্রামের মেয়ে। সে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। সম্প্রতি নেপালে হয়ে যাওয়া আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় বিশ্বের ১২টি দেশ অংশ নিয়েছিল। প্রত্যুষা ওই প্রতিযোগিতায় অনূর্ধ্ব ১২ বিভাগে অংশ নিয়েছিল। এই প্রতিযোগিতায় যাবার আগে তাকে ব্লক স্তর থেকে কম্পিটিশন করে মহকুমা, জেলা, রাজ্য ও দেশের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে প্রথম হতে হয়েছে। অনূর্ধ্ব ১২ বিভাগে প্রথম স্থান অধিকার করে। শুধু তাই নয়, সমস্ত বিভাগের চ্যাম্পিয়নদের নিয়ে হওয়া প্রতিযোগিতায় সে দ্বিতীয় স্থান পায়। তার এই সাফল্যে গর্বিত আপামর জামালপুরবাসী। তার এই সাফল্যের স্বীকৃতিকে তার হাতে পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয় ফুলের তোড়া, দুটি সুন্দর ট্রফি, ২০,০০০ টাকার চেক, একটি মেডেল ও মিষ্টির প্যাকেট। মেহমুদ খান বলেন, প্রত্যুষা যে কাজ করেছে তাতে তারা অত্যন্ত গর্বিত। এ যে কত আনন্দের, কত খুশি তা বলে বোঝানো যাবে না। আজ তারা এই সোনার মেয়েকে তাই ব্লকে ডেকে পঞ্চায়েত সমিতি থেকে সম্বর্ধনা জানালেন।
যে আমাদেরকে আলোয় আলোকিত করবে যে কোনো জায়গায় আমরা প্রত্যেকে চাইব। এই প্রত্যুষা কোলে আজকে আমাদের যেমন বাবা মায়ের যেমন স্বপ্ন ছিল, আনন্দ হচ্ছিল, সেরকম আমাদের গোটা ব্লক, পূর্ব বর্ধমান জেলার আমাদের ভারতের প্রতিনিধিত্ব করার জন্য যে জায়গাটা তৈরি করেছে, আজকে আমরা হয়তো ওকে সম্বর্ধনা দেব। কিন্তু সবথেকে আনন্দ হচ্ছে আমরা সকলেই যদি আমাদের ছেলে মেয়েদের, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলাধুলার উপরে কিন্তু অনেক খেলাধুলা করতে, যেমন আমাদের বিভিন্ন মানে ফুটবলার যেমন চাকরি পেয়েছে।
অলোক কুমার মাঝি বলেন, প্রত্যুষা যে কাজ করে দেখিয়েছে তা এক কথায় অনবদ্য।
দাদা, আজকে কি করলেন?
আমাদের গর্ব, আমাদের পোড়াগ্রামের মেয়ে প্রত্যুষা কোলে আজকে সাউথ এশিয়া চ্যাম্পিয়ন হয়েছে যোগাতে। সে ভারতবর্ষের হয়ে সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, সে প্রথম স্থান অধিকার করেছে, স্বর্ণপদক পেয়েছে, সেটা আমরা গর্বিত। সেই জায়গায় আমরা জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটু সম্মানিত করার চেষ্টা করেছি, যাতে করে ও উৎসাহিত হয়, আগামী দিনে আরও অনুপ্রেরণা পেয়ে যাতে করে সারা পৃথিবীব্যাপী ও যাতে করে নাম করতে পারে, তার জন্য আমরা একটু উৎসাহিত করার চেষ্টা করলাম। আজকে এখানে আমাদের বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম আছেন এবং আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ সাহেব সহ আমাদের সকল প্রতিনিধিরা আমরা উপস্থিত থেকে আজকে আমরা ওকে একটু উৎসাহিত করার চেষ্টা করলাম এবং সম্বর্ধনা জ্ঞাপনের চেষ্টা করেছি, যাতে করে আগামী দিনে ও আরও বড় হতে পারে এবং আরও ভারতবর্ষের নাম আরও উজ্জ্বল করতে পারে। এমনিতেই আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন ক্ষেত্রে আজকে অ্যাক্টিভিটিকে আরও উজ্জীবিত করছে, সেই জায়গায় আজকেও আমাদের প্রেরণা হবে এবং ওকে দেখে অন্যরা অনুসরণ করবে।
বিডিও পার্থসারথী দে বলেন, প্রত্যুষার সাফল্যে সত্যি তারা গর্বিত। সে তার এই সাফল্যের ধারা বজায় রেখে আগামীতে আরো অনেক দূর এগিয়ে যাক, সেটাই তারা চান। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই সম্বর্ধনা পেয়ে খুশি প্রত্যুষা নিজে ও তার বাবা মা সুমিত কোলে ও পিয়ালি কোলে। তারাও চান মেয়ে এই সাফল্যের ধারাকে ধরে রাখুক।
বলছে যে খেলতে গিয়েছিল জিমন্যাস্টিকে, যেটা আমাদের সত্যি খুব সৌভাগ্যের বিষয় যে আজকে ও জামালপুরে গোটা ইন্ডিয়ার কাছে আমাদের মুখটা উজ্জ্বল করেছে যোগাতে, তাই তো? যোগাতে ফার্স্ট হয়েছে। আমরা মোটামুটি খবরটা সবাই এর আগে জানি। তো আমরা বলেছিলাম যে ওকে যখন পাবো, আমি তখন আমার সঙ্গে অনেকে যোগাযোগ করেছিল আমার এখানে যারা আছেন, তো আমরা ওকে মানে এখানে পঞ্চায়েত সমিতিতে ডেকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা ওকে সম্মানিত করব। মানে ও যেহেতু আমাদেরকে এখানে সত্যি মুখ উজ্জ্বল।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।